রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায়ের একটি রৌপ্যমুদ্রার জীবন-চরিত। আজকে গল্পের ২য় পর্ব। যাহার বাড়ি তিনি মধ্যবিত্ত গৃহস্থ, নিজে চাকরি করেন, দুইটি পুত্র চাকরি করে আর দুইটি বিবাহিতা কন্যা। তাহার মধ্যে ছোটটি পিত্রালয় ছিল, সেই আমাকে অধিকার করিল। বাড়ি ভাড়া আদায় করিয়া আসিয়া বাবুটি টাকাগুলি বাক্সে রাখিবার সময় দেখিলেন আমি সর্বাপেক্ষা নতুন ও উজ্জ্বল। মেয়েকে ডাকিয়া বলিলেন, চারু, একটা জিনিস নিবি? কি বাবা? এই দেখ। বলিয়া তিনি বৃদ্ধাঙ্গুলি ও তর্জনীর মধ্যে আমাকে ধরিয়া হাসিতে হাসিতে ঘুরাইতে লাগিলেন। মেয়ে বলিল, দাও বাবা, দাও বাবা, দাও। তা দেব, তবে এই নে। মেয়েটি আমাকে পাইয়া ভারী খুশি, বারংবার উল্টাইয়া পাল্টাইয়া দেখিতে লাগিল। দেখা শেষ হইলে সিন্দুকের কৌটোর ভিতর আমাকে রাখিয়া দিল। তাহার সিন্দুকের কৌটোর ভিতর আমাকে অনেক মাস থাকিতে হইয়াছিল। মধ্যে মধ্যে সেই নোলক পড়া ছোট মেয়েটি আমাকে বাহির করিয়া দেখিত, আছি কি নাই। আমি কি পালাই? পা তো নাই, সুতরাং এ কথা বলা আমার সাজে না। কিন্তু যদি থাকিত তবে শপথ করিয়া বলিতে পারি আমি পালাইতাম না। তত সুখ তত যত্ন আর কোথায় পাইতাম। আমি তখন দেখিতে কি সুন্দরী হইয়াছিলাম, যন্ত্র হইতে সদ্য বাহির হইয়াছি, ঝকমক করিতেছি, দেহে স্থানে স্থানে সিন্দুর মাখা। এমন রূপ অল্প টাকারই ভাগ্যে ঘটিয়া থাকে। একদিন বাড়িতে জামাই এসেছে, জামাই এসেছে এই কোলাহল শুনিতে পাইলাম। দুই দিন খুব লোকজন, হাস্য পরিহাসে বাড়ি গুলজার রহিল। তাহার পরদিন ক্রন্দন। মেয়েটি ফুপিয়া ফুপিয়া কাঁদিতে লাগিল। জামাইটার ওপর ভারী রাগ হইল। মনে হইতে লাগিল, যদি আমি উহার হইতাম তবে এই দণ্ডেই হারাইয়া যাইতাম। যেন হারাইয়া যাওয়াটা আমার সম্পূর্ণ আয়ত্তাধীন। তোমরা পাঠকেরা বোধ হয় এ কথায় কেহ আপত্তি করিবে না। তাহারা কি শত সহস্রবার এমন ইচ্ছা করেন নাই যাহা তাহাদের পক্ষে এমনই অসম্ভব? সে কথা যাক। ঘোড়ার গাড়ি, তাহার পর রেলের গাড়ি, তাহার পর স্টিমারে চড়িয়া আমি অনেক দূর গেলাম।
ক্রমে মেয়েটির শ্বশুরবাড়ি পৌঁছিলাম। বিবাহের পর বধূ এই প্রথম ঘর বসত করিতে আসিল। দেখিলাম তাহার শ্বশুর শাশুড়ি দরিদ্র। ছেলেটি গ্রামের স্কুলে শিক্ষকতা করে, গুটি কত টাকা বেতন পায়, তাহাতেই কষ্টে সৃষ্টে সংসারটি চলিয়া যায়। ছেলের মাটি রুগ্না, মাসের মধ্যে 15 দিন তাহাকে শয্যাশায়ী থাকিতে হয়। চারু আসিয়া রন্ধনশালায় তাহার প্রবেশ নিষেধ করিল। যে চারু কলিকাতায় অট্টালিকায় বাস করিত, মায়ের কোলের মেয়েটি কত আদরের, তিনি কখনো তাহাকে একটি কাজও করিতে দেন নাই, সেই চারু সকালে উঠিয়াই চৌকাঠে জল দিতে লাগিল, ঘর বারান্দা অঙ্গন পরিষ্কার করিতে লাগিল। দেখিয়া আমার যেমনই দুঃখ হইত তেমনই আহ্লাদও হইত। একটি ঠিকা ঝি ছিল, সেই বাসন মাজিয়া কাপড় কাচিয়া দিয়া যাইত। চারু ধুচুনি করিয়া পুকুরের ঘাট হইতে চাউল ধুইয়া আনিয়া তরকারি কুটিয়া মশলা বাটিয়া 10টার সময় স্বামীর স্কুলের ভাত প্রস্তুত করিয়া দিত। চারু তাহাদের পরিবারে আসিয়া যত শোভা করিল, তত কাজ করিল, তত সহ্য করিল। তাহার স্বামীটিও দেখিলাম বেশ মানুষ। অর্ধরাত্রি অবধি তাহাদের কত গল্প হইত, কত হাসি খুশি হইত। কোনো কোনো দিন প্রদীপ লইয়া দুইজনে তাস খেলিতে বসিত, কিন্তু তাহাদের এ সুখ অধিক দিন রহিল না। তাহার স্বামী জ্বরে পড়িল, 3 মাস মাইনা পাইল না। সংসারে দৈন্যদশা ফিরিয়া আসিল। পিতার নিকট চারু সাহায্য প্রার্থনা করে নাই, নিজের যতগুলি টাকা ছিল সব খরচ করিয়া ফেলিয়াছে। শেষে একদিন বাক্স খুলিয়া আমার থাকিবার কৌটোটি বাহির করিল, আমাকে লইয়া আমার গায়ের সিন্দুর বস্ত্রে ঘষিয়া মুছিয়া ফেলিল, তাহার পর জলে ধুইয়া ফেলিল। যখন দেখিল কোথাও সিন্দুরের আর চিহ্নমাত্র নাই, একটি দীর্ঘ নিঃশ্বাস মনোকষ্ট পাইয়াছিলাম। পরে ভাবিয়া দেখিলাম আমাদের যাত্রাই বড় খারাপ, আমাদের যে অধিক ভালোবাসে সেই নিন্দার পাত্র হয়। চারু যদি আমায় বিদায় দিবার সময় অশ্রুপাত করিত, তবে সে কার্যটা নিতান্ত অচারু হইত, সন্দেহ নাই। যাহা হোক, আমি সে রাত্রি মুদির তহবিল বাক্সে যাপন করিলাম।
পরদিন প্রভাতে বাক্সে বসিয়া কেনা বেচা দরদস্তুর তাগাদা স্তববাক্যের বিচিত্র কোলাহল শুনিতে লাগিলাম। যত বেলা হইতে লাগিল ততই খরিদ্দার বাড়িতে লাগিল। বেলা ৯টার পর ক্রমে কমিয়া আসিল। ঘণ্টা দুই পরে দোকান একেবারে নিস্তব্ধ। কেবল মধ্যে মধ্যে পথে দুই একখানা গরুর গাড়ির চাকার ক্যাঁচকোচ এবং চালকের জিহ্বা ও তালুর সাহায্যে উচ্চারিত অদ্ভুত শব্দ কর্ণগোচর হইতে লাগিল। বেলা যখন দ্বিপ্রহর, তখন মাথায় গামছা বাঁধিয়া পান চিবাইতে চিবাইতে মুদির ছেলে আসিয়া বলিল, বাবা খেয়ে আসোগে, আমি আগলুম। মুদি তহবিল বাক্সে চাবি বন্ধ করিয়া চাবির গোছা গুনসিতে বাঁধিয়া লইল। ছেলেকে বলিল, দেখিস যেন খদ্দের ঠকিয়ে না যায়, আর বেশি টাকার জিনিস চায় তো বলিস বসো তামাক খাও, বাবা এলো বলে। মুদি চলিয়া গেল। অল্পক্ষণ পরে গুনগুন করিয়া মুদিপুত্র গান ধরিল, প্রাণপতি করি মিনতি, আমার জীবন রামকে বনে দিও না। একবার পথে নামিয়া আসিয়া দেখিল বাবা অনেক দূরে চলিয়া গিয়াছে। তখন সে আপনার ঘুনসি হইতে একটি চাবি বাহির করিয়া তহবিল বাক্সটি খুলিয়া ফেলিল। তৈলোজ্জ্বল কৃষ্ণ মুখমণ্ডলে শুভ্রদন্তপংক্তির শোভা বিস্তার করিয়া বলিল, এ আজ আর মেলা নেই, বেশি নিলে বাবা শালা টপ করে ধরে ফেলবে বলিয়া আমাকে তুলিয়া লইল। আর একটা আধুলি লইল, লইয়া কচুর খুঁটে বাঁধিল, বাঁধিয়া সমস্তটা প্যাট কাপড়ে গুজিয়া রাখিল। বাক্স বন্ধ করিয়া তখন আবার পূর্বমতো ঘাড় কাঁপাইয়া তাহার সঙ্গীত চর্চা চলিতে লাগিল। জীবনরামকে সঙ্গে করে না হয় খাবো ভিক্ষে করে অযোধ্যাপুরে, জীবনরামকে বনে দিলে জীবন জীবন রবে না ইত্যাদি। তাহার আচরণ দেখিয়া আমি মনে মনে হাসিতে লাগিলাম। ভাবিলাম, দেখো একবার, কলিকালে বাপ বেটার বিশ্বাস নেই, অন্য লোকের মধ্যে থাকিবে কি করিয়া। সেই দিন বৈকালে তাহার পেট কাপড় হইতে একটি ময়লা ছিটের থলির মধ্যে আশ্রয়প্রাপ্ত হইয়া একটি ভাঙা টিনের প্যাটরায় বন্ধ হইলাম। এই অবস্থায় আমায় মাস দুই থাকিতে হইয়াছিল। একদিন শুনিলাম মুদিপুত্র মামার বাড়ি যাইতেছে। যাহা আশা করিয়াছিলাম তাহাই ঘটিল। যাত্রা করিবার সময় আমার থলিটি চুপে চুপে বাহির করিয়া লইয়া গেল। পথে যাইতে যাইতে পিতৃদত্ত সদুপায়ে অর্জিত আরও কয়েকটি টাকা থলির ভেতর রাখিয়া দিল গরুর গাড়ির গাড়োয়ান।
কৃষাণ, রাস্তা মেরামতকারী, কন্ট্রাক্টর, মিস্ত্রি প্রভৃতি বহু লোকের নিকট হইতে কলিকা লইয়া তামাক খাইতে খাইতে কখনো উচ্চস্বরে, কখনো গুনগুন করিয়া গান গাইতে গাইতে সহচারী লোকদিগের নাম ধাম, গন্তব্যস্থান, পিতৃপুরুষের পরিচয় সম্বন্ধে সহস্র অনর্থক প্রশ্ন করিতে করিতে বগলে ছাতা, বাম হস্তে জুতা ও দক্ষিণে পুটুলি লইয়া অবশেষে স্টেশনে উত্তীর্ণ হইল। টিকিট কিনিবার সময় আমাকে ছাড়িয়া দিল। আমি সেই দুর্গন্ধময় বস্ত্রকারাগার হইতে মুক্তিলাভ করিয়া বাঁচিলাম। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ৩য় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।